আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য দারুণ একটা ডিজাইনার টু পিস নিয়ে চলে আসছি। খুবই সুন্দর, স্থানকাল পাত্র ভেদে প্রায় হাজারের কাছাকাছি। আর আমরা তো আপনারা জানেন যে একটা টু পিস যত গর্জিয়াসই হোক আর যত দামি ড্রেসই হোক 350 টাকার উপরে কিন্তু কখনোই আমরা দেই না, দেওয়ার যোগ্য হলেও কখনো বেচা হয় না। সো এই যে দেখেন, আসলে আমাদের ওইভাবে প্রাইস গেস করা হয় না, আমাদের কেনার উপরে ডিপেন্ড করে আমাদের সামান্য যে লাভের টার্গেটটা থাকে ওইটা হইলেই হয়, আমাদের এত বেশি দরকার হয় না। ভাই একটু খুলে দেখায় দেন তো, খুব সুন্দর কম্পিউটার এমব্রয়ডারি করা আছে খুব দারুণ করে। মানে 350 টাকায় এই যে এত দারুণ লংয়ের একটা ড্রেস পাচ্ছেন, এটা কিন্তু
350 টাকা তো কাজের বিলই আছে।
দেখেন ড্রেসটা কিন্তু সেই লেভেলের, এই যে এমব্রয়ডারি কাজ করা, পুরো চারপাশ দিয়ে এভাবে কাজ করা থাকছে মাশাআল্লাহ।
হাতাটা দেখছেন, পুরো চতুর্পাশে কাজ।
কালার একটাই পাবেন, সাইজ পাবেন মেবি তিনটা না ভাই?
তিনটা চারটা সাইজ আছে, আমরা দেখি কয়টা সাইজ পাই।
দেখি কয়টা সাইজ, কোনটায় কতটুকু আছে সেটা আমরা সেই অনুযায়ী বলে দিছি।
ওয়াও, সালোয়ার তো সেই বড়।
সালোয়ার পাকা 40, সালোয়ার পাকা 40, কামিজও মনে হয় পাকা সাইজ হবে।
আচ্ছা,
আগে লংটা মাপা দেন।
এটা হলো M size, M size
আচ্ছা দেন M size, M size ধরেন 40, 40 একটু বেশি আছে, এম সাইজ 40,
আমরা মাত্র 38 পাইছি।
কামিজ লং 45, সালোয়ার 40ই আছে,
বাবা,
সালোয়ার একদম কারেক্ট কারেক্ট 40।
টাকা
আচ্ছা কামিজ 45, সালোয়ার হচ্ছে 40, বডি সাইজ এমটা আমরা 40 পাইছি, এরপরে বাকিটাও মেপে দিব।
40।
ধরেন
হাতা কিন্তু আবার ডিজাইনও করা আছে।
ফাড়া, ওরে বাবা রে বাবা,
হ্যাঁ, এখানে বাটন সিস্টেম করা আছে। আচ্ছা, এখানে কালার থাকবে একটা, সাইজ কি কি সাইজ আছে, যারা সাইজ নিতে চাচ্ছেন,
সাইজগুলো আমরা মাইপা বুঝায় দিচ্ছি।
তারা ভিডিওটা দেখতে হবে, তাদের জন্য ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে যারা হচ্ছিল সাইজ সহ নেবেন।
হুম
যেহেতু কালার একটা আমরা অবশ্যই একটা দেখাইছিও, বাট এখন আমরা সাইজের জন্যে
M L XL double XL নাকি?
হয় এটা হলো ডাবল এক্সেল আবার।
আচ্ছা এটা শুধু বডি মেপে দেন, এই দেখেন এটা ডাবল এক্সেল। আচ্ছা ডাবল এক্সেলটা কত? 44। দেখি আমরা কত কত পাচ্ছি, আমরা আপনাকে মেপে বুঝাই দিচ্ছি।
46 হওয়ার কথা,
46 প্লাস, আচ্ছা ডাবল এক্সেলটা 46।
46,
প্রথমে পাইলাম হচ্ছে আমরা 40, এই জন্য সিরিয়াল ভাবে মাপা দরকার ছিল।
40
সরান, ডাবল এক্সেলটা পাইলাম 46, এটার সাইজ কত?
এক্সেল।
এক্সেল আছে 42 না 44।
দেখি আরো কি বড় সাইজ পাই কিনা।
ডাবল এক্সেলের উপরে তার কোনো সাইজ নাই, তাহলে আর বড় সাইজ আইব কিন্তু। এটা 42, 44, এক্সেল 44, ডাবল এক্সেল 46, আর ওইটা
44, এক্সেল 44, ডাবল এক্সেল 46, আর
মনোযোগ দিয়ে দেখবেন, বড় বড় সাইজ আছে, নিয়ে নেবেন।
আমরা তারপর কি সাইজ আছে ক্লিয়ার ভাবে আপনাদেরকে বুঝাইতেছি, কি কি সাইজ থেকে কি সাইজ পর্যন্ত পাবেন।
এটা সম্ভবত 38,
এই হলো প্যান্টটা, এটা হলো 36, 36-এর আপুরা নেবেন, 36, 38।
36, 38, 40, 42, 44, 46, একদম 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। জিনিসটা মেপে বুঝাই দিলাম। কামিজ লং 46, কামিজ লং 46, সরি কামিজ লং 45, সালোয়ার লং হলো 40, বডি সাইজ 36 থেকে 46।
নিচে লেসটাও কিন্তু দারুণ একটা লেস, 40।
তো যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন। কালারটাও খুব দারুণ, আকাশি কালার। যারা এই কালার পছন্দ করেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই অল্প কয়েক পিসই আছে।
হ্যাঁ, এই কয়েক পিসই আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।